ছেলে মেয়ে নাকি ওর?
কেন
ওরা কি করে?
পিরিতি বাড়াইলা রে
ছেলে আছে চারজন, একজন মারা গেছে,
হ্যাঁ,
বন্ধু,
একটা ব্রেনের সমস্যা পাইতে পারে গেছে।
আচ্ছা।
ছেড়ে যাইবা যদি
এই চার বছর তো আবার তার দুইটা
তো আপনি আহ, ওরা কি খরচ টরচ দেন আপনারা?
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু,
তো
বুঝতে পারছি, যাই হোক।
একটা তো বেকার,
আহ
একটা কর্মে আছে,
ছেড়ে যাইবা
চাচি কি করে?
তো চলে
যদি। আমি কেমনে রাখিব
তাহলে মানে কি আপনি আচ্ছা কয়টা ইনকাম করছেন কোন কলা বেচা?
না
তোর মন,
হ্যাঁ, আচ্ছা ইনকাম হয়েছে না? এটি বেচা লাভ হইলে
কেমনে
এগুলো
রাখিব তোর মন আমার আপন
আপনি শুনি আপনি কইনি এটি কি আপনি কতটা কিনে আনছেন?
দাম বেশি তো
ঘরে বাঁধি রে বন্ধু,
আচ্ছা আমি আপনি আমার কইন আজকে আপনি কয় টাকা কলা লই আইছেন কইন?
ওনার হয়েছে
আর রইছে?
ছেড়ে যাইবা যদি
আচ্ছা, তার মানে এটি ব্যক্তি বেচলে আমি লাভ হইব
খুব বেশি হইতো না, ব্যস্ত কিছু হয়েছে রে।
কেন
তাই? তো আজকে যে আপনি কলা তো মোটামুটি নষ্ট হয়ে গেল গা, তাহলে কেমনে কি?
পিরিতি বাড়াইলা রে বন্ধু,
এই তো ভাই
এটা আমি লস হয়ে গেল গা।
লস হয়ে গেছে।
ছেড়ে যাইবা
তাহলে তো আপনি এবারে চালানে পুরোটাই লস।
যদি।
মানে আজকে কয় টাকা কলা বেচছেন কইন?
কারে কি বলিব আমি,
ছয়শো টাকার। এনতে কয় টাকা থাকবো?
নিজে অপরাধী।
রাস্তাটা তাই
ও
ও আমি তো মনে করেন যেটি প্যাকেজ তাহলে তো লস হয়ে গেল গা।
কারে কি বলিব
রাস্তা এটা তো আর কি না
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি,
তো এটি কি গুলো হরবি গলা নাকি?
কলা সবজি
এই মিতা এদিকে নেন,
নিজে অপরাধী। আমি কেঁদে কেঁদে চোখের জলে,
আপনার কলাগুলো আমার খুব পছন্দ হয়েছে বুঝছেন? এনতে একালি কলা লইন, একালি কলা লইন।
এই যে খাইতে চাই না
কেয়া?
ও
শক্ত।
আচ্ছা ওখান দিন আমি আমি বাচ্চা একালি কলা দিন খাইয়াম
কেঁদে কেঁদে চোখের জলে আমার বাহাইলাম নদী রে বন্ধু,
বুঝছেন? এই যে আপনার কলাটি আমার ভাল লাগছে বুঝছেন? লইন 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 লইন, সমস্যা নাই।
এই যে সমস্যা, এটা নিয়ে
আচ্ছা আপনার কলাটা আমার খুব পছন্দ হয়েছে, যার জন্য আপনার একালি কলা আমার কাছে দুশো টাকা দাম ধরুন।
ছেড়ে যাইবা যদি কেন
এটা আমার খুব পছন্দ হয়েছে কলাগুলা।
পিরিতি
আর না কলা তো পছন্দ হয়েছে।
এখন দুশো টাকা আপনাকে দিলাম, এই এই কলার দাম দুশো টাকা নেন।
আচ্ছা রাখো, আপনার বাড়ি খবর আরে খবর খবর এটা
হ্যাঁ আপনি রাখেন, আপনি কলাগুলো পছন্দ হয়েছে পছন্দ হয়েছে এই জন্য আমি আপনাকে মন থেকে খুশি হইয়া, আমার কাছে এই কলার দাম আরো
নেন নেন, সমস্যা নেই।
পাগল আব্দুল
বেশি, কিন্তু আমার কাছে তেমন সামর্থ্য নাই, এটার জন্য আমি আপনাকে দুশো টাকায় দিলাম, নেন।
করিম বলে
না, আমার চলে তো আল্লাহর রহমত।
আপনি বিসমিল্লাহ করে নেন।
আমি তো এখন এবারে খাওয়া এবারে
আচ্ছা, আপনি বিসমিল্লাহ করে ধরেন, আর শুধু শুধু আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
মনে হয় আপনার সন্তানই দিছে আপনারে। করুন যে।
আপনি বিসমিল্লাহ করে নেন, কারণ আপনি মনে করেন যে আজকে আজকে আপনার লাভই এটা।
লাভ, এই লাভ আমি
তো কাকা আমি আসি, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকেন।
আল্লাহ।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
হলে।